কেমন আছেন সবাই? আমি Pritam, Darkstar occult and paranormal YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সো বেসিক্যালি আজকে একটি ছোট ভিডিও করতে চলেছি আমি, এবং এই ভিডিওটি করার পিছনে একটাই কারণ যে আমাদের কাছে ইদানিং অনেক বেশি মেসেজ, ইদানিং না মানে একদম কোম্পানির লাইফ টাইমে আপাতত তো অনেক মেসেজই এসেছিলো যে দাদা আমি বাড়িতে ড্রিম ক্যাচার লাগাচ্ছি, তাও আমি নাইটমেয়ার দেখছি, আমি ড্রিম ক্যাচার লাগাচ্ছি কিন্তু এতে কি কোনো ভালো কিছু হবে বা খারাপ কিছু হবে? তো আমি সকলকেই একটাই প্রশ্ন করি, মানে যারা আমাকে এরকম ড্রিম ক্যাচার নিয়ে কিছু বলে, আমি বলি যে ড্রিম ক্যাচারটি আপনি কোথা থেকে পেয়েছেন বা কোথা থেকে কিনেছেন বা কে আপনাকে দিয়েছে? তো তারা বেসিক্যালি বলে যে বিভিন্ন শপ থেকে, বিভিন্ন স্টোর থেকে কিনেছে, কেউ বলে তার কোনো বন্ধু চেনা কেউ তাকে দিয়েছে। তো আমি যখন তাদের কাছে ড্রিম ক্যাচারটি দেখতে চাই, তো ড্রিম ক্যাচারটি মানে ড্রিম ক্যাচারের মতো দেখতে না, বড়ই আইদার প্লাস্টিক বা বাঁশের কঞ্চি দিয়ে বানানো কিছু থাকে। সো বেসিক্যালি ড্রিম ক্যাচারের আমাদের যদি অরিজিন সম্পর্কে জানতে হয়, তাহলে ড্রিম ক্যাচারটি সম্পূর্ণ নেটিভ আমেরিকান অরিজিনের বেসিসে তৈরি হয়েছে। সো ওজিবওয়ে বলে একটা ক্ল্যান আছে, সেই ক্ল্যানটিতে প্রথম ড্রিম ক্যাচার সম্পর্কে একটা ধারণা তৈরি করা হয়। সো ড্রিম ক্যাচারের ওজিবওয়ে ক্ল্যানের যে মানে আছে, যেটা ওটা যে মিনিং যেটা, সেটাকে বলা হয় যে স্পাইডার বা স্পাইডার ওমেন। সো বেসিক্যালি স্টোরিটা হলো এরকম যে ওজিবওয়ে ক্ল্যানের একটি স্পাইডার ওমেন আছে, যিনি ওই ক্ল্যানের মানুষদের এবং বাচ্চাদের প্রোটেক্ট করেন। কিন্তু আস্তে আস্তে যখন ক্ল্যানটি বাড়তে থাকে সাইজে, তখন ওই স্পাইডার ওম্যানের পক্ষে সকল বাচ্চাদেরকে প্রোটেক্ট করা পসিবল হয় না। তখন ওই ক্ল্যানের ওমেনরা মানে মহিলারা এইরকম উইলো দিয়ে একটি হুপ রাউন্ড একটি আকৃতি তৈরি করেন, উইলো ট্রির একটি মানে কঞ্চি বলা যায় বা ওরকম, কিন্তু কোনো বাঁশ বা বেত দিয়ে না, একটি উইলো গাছের কাঠ দিয়েই পাতলা করে কেটে তৈরি করা হয়। আর তার মাঝখানে একটি নেট টাইপের বোনা হয়, নেট বা ওয়েব মানে মাকড়সার জালের মতো তো বোনা হয়। আর কিছু জেমস আর কিছু আপনাদের ওই কি বলে পালককে ঝুলিয়ে দেওয়া হয়। সো প্রত্যেকটি জিনিস কিছু না কিছু সিম্বলাইজ করে। সো উইলো যে ট্রিটা, উইলো ট্রির যে রাউন্ড যে শেপটা, সে সার্কেল অফ লাইফকে ডিনোট করে। ভিতরে যে নেটটি সেটি স্পাইডার ওম্যানকে ডিনোট করে। তারপর যে জেমসগুলো থাকে, সেই জেমসগুলো অ্যাকচুয়ালি গুড ড্রিম মানে ট্র্যাপ, যে ড্রিম ক্যাচারটা যে গুড ড্রিম বা গুড স্পিরিট বা গুড এনার্জিকে ট্র্যাপ করে, সেগুলো ওই জেমসের মধ্যে থাকে। আর যে পালকগুলো ঝোলানো থাকে, পালকগুলি মোস্টলি মানে ইগল বা এরকম কোনো পাখির পালক থাকে। নেটিভ আমেরিকায় তো ইগল একটা খুব ওদের মানে বার্ড, কি বলবো, মানে ওদের খুব প্রিয় এবং ওদের খুব সিম্বলিক বার্ড একটা ইগল। সো ইগলের পালক দিয়ে নর্মালি পালকগুলো দেওয়া থাকে। তো এই পালকটি হলো ড্রিম ক্যাচার আর যে ঘুমোচ্ছে যে মানুষটি বা মানুষরা, তাদের মধ্যে কন্ডাক্ট করে, মানে ওই যে গুড ড্রিমটাকে পাস করে ওই পালকের মাধ্যমেই ওই মানুষদের মধ্যে দেওয়া হয়। সো এটি হলো বেসিক্যালি লজিক। আর একটা ক্ল্যান আছে, লাকোটা ক্ল্যান বলা হয়, এটিও নেটিভ আমেরিকান একটি ক্ল্যান। সো এই ক্ল্যানের স্টোরিটা একটু অন্যরকম। এই ক্ল্যানের স্টোরিতে বলা হচ্ছে যে ড্রিম ক্যাচারের অরিজিন স্টোরি হিসেবে বলা হচ্ছে যে ওই ক্ল্যানের যিনি একজন এল্ডার লিডার ছিলেন, তাকে একদিন স্বপ্নের মাধ্যমে the great ইকোমি, ইকোটমি বা ইকোমি বলা হয়, তিনি একজন ট্রিকস্টার, একজন উইজডম সার্চার, তিনি এটি মানে একটি এন্টিটি। সো তিনি একটি স্পাইডারের শেপে তার ড্রিমে আসেন এবং এসে তাকে বলেন যে এল্ডারের যে উইলো হুপ ছিল, সেই উইলো হুপের মধ্যে তিনি ওই স্পাইডারটি, ট্রিকস্টারটি একটি নেট বোনে। আর তখন ওই এল্ডারকে স্বপ্নের মাধ্যমে জানান দেয় যে কিভাবে ড্রিম ক্যাচারটি, মানে অ্যাকচুয়ালি ওই ড্রিম ট্রিকস্টারটি বলেন যে মানুষের তার লাইফ টাইমে গুডস পাওয়ার বা গুড ফোর্স বা ইভিল ফোর্স এগুলি অনেক ইনফ্লুয়েন্স করে, আর সেই ড্রিম ক্যাচারটি কীভাবে সেই ইভিল ফোর্সগুলোকে নেগেট করতে পারে বা রিপেল করতে পারে বা ক্যাচ করে ধরে রাখতে পারে এবং গুড ফোর্সগুলোকে অনলি ফিল্টার আউট করে সেই মানুষের জীবনে আনতে পারে। সো এটি একটি স্টোরি আছে লাকোটমি ক্ল্যানের, লাকটমি ক্ল্যানের, I mean Lakota ক্ল্যানের, sorry. So এইরকম কিছু স্টোরি আমরা জানতে পারি। তো অ্যাকচুয়ালি এটা জানা যায় যে এটা স্পাইডার ওয়েব, এটি কিছু স্পিরিট বা এনার্জি বা ফোর্সকে ফিল্টার আউট করতে পারে। সো এটি একটি টুল। তো আমার থিওরি বা আমার জানা নলেজ অবধি এখন একটা যে টুল তৈরি হয় কোনো পার্টিকুলার কাজের জন্যে, কিন্তু তার মানে এই না যে সেই টুলটি দিয়ে শুধুমাত্র সেই রকম কাজই করা যাবে, ঠিক আছে। টুল যেমন মনে করো ছেনি, ছেনি দিয়ে তৈরি হয় পাথর খোদাই করার জন্য, তো ছেনি দিয়ে কাউকে মানে আঘাতও করা যায় না। ঠিক সেইভাবে ড্রিম ক্যাচার টুলটি তৈরি হয়েছে যে ইন্টেনশান নিয়ে। এবার আমি যদি একটি কোনো খারাপ ইন্টেনশান নিয়ে একটি ড্রিম ক্যাচার তৈরি করি, বা আমার ইন্টেনশান বা আমার কিছু স্পেল বা কিছু মন্ত্র বা কিছু বিদ্যা দিয়ে যদি আমি সেই ড্রিম ক্যাচারটি তৈরি করি, সো ড্রিম ক্যাচারটি তখন অন্যভাবে কাজ করবে। হতে পারে সেটি ড্রিম ক্যাচারের শেপ, যে হতে পারে যে শেপটি দেখে মনে হতে পারে যে সে গুড জিনিসকে অনলি ফিল্টার আউট করে আসতে দেবে, ব্যাড জিনিসকে রিপেল করবে বা ধরে রাখবে। কিন্তু যদি আমার ইন্টেনশানটা অন্য থাকে, আমি যদি অন্য ইন্টেনশানে একটি ড্রিম ক্যাচারকে তৈরি করি, তো সম্পূর্ণ সেটি আমার ইন্টেনশান মতো কাজ করবে। তাই এইসব ড্রিম ক্যাচার এইসব জিনিসগুলোতে মানে না জেনে যাওয়া উচিত নয়, ঠিক আছে। এটি একটি ন্যাটিভ অরিজিন আছে, সেই অরিজিনটাতে যদি কোনো ন্যাটিভ পিপল নেটিভ আমেরিকান পিপলের কাছ থেকে আপনি কোনো ড্রিম ক্যাচার পান, বা আপনি যদি দেখে থাকেন যে ড্রিম ক্যাচারটি যখন বানানোর প্রসেসটি, দেন আপনাকে কেউ ড্রিম ক্যাচারটি দেয়, দেন ওটি মেবি হেল্প করবে, বাট এর কোনো গ্যারান্টি নেই। কারণ আপনি যদি সেই নেটিভ পার্সনটিকে বা যে ড্রিম ক্যাচারটিকে তৈরি করে তাকে যদি পার্সোনালি না চেনেন, যদি সে আপনার শুভাকাঙ্ক্ষী না হয়, তো সবসময় যে ড্রিম ক্যাচার জিনিসটি আপনার ভালো করবে তা না। ড্রিম ক্যাচার যে কাজটি করে, মানে যদি কোনো ইন্টেনশন ছাড়া বানানো হয়, এটা একটি ক্যাচারের কাজ করে বা ট্র্যাপের কাজ করে। এটি গুড ব্যাড কিছু ম্যাটার করবে না, সব কিছু ট্র্যাপ করবে। এমনকি আপনি যখন ঘুমোবেন তখন আপনার লাইফ এনার্জি বা সোল পাওয়ার সেটিকেও ট্র্যাপ করতে পারে, সেই ক্ষমতা রাখে ড্রিম ক্যাচার। সো হতেই পারে যে আপনি ড্রিম ক্যাচার রাখার পর আপনি অনেক বেশি হয়তো কোনো নাইটমেয়ার দেখছেন না বা কোনো ড্রিম দেখছেন না, কিন্তু আপনি অনেক বেশি ডিপ্রেসড হয়ে যাচ্ছেন, স্যাড হয়ে যাচ্ছেন, এরকম ফিল করছেন। এটি আমি ড্রিম ক্যাচারের জন্য হয়ে থাকে। এটি আমি দেখেছি, অনেক কেসেই আমি দেখেছি যে তার বাড়ির মানে বিছানার উপরে যে ড্রিম ক্যাচার ঝোলানো আছে, আমি তাকে তৎক্ষণাৎ বারণ করেছি যে ড্রিম ক্যাচারটি আপনি এবার ড্রিম ক্যাচারটি ফেলে দিলেই হবে না, ড্রিম ক্যাচারটিকে পুড়িয়ে ফেললেই হবে না। ড্রিম ক্যাচারকে ডিস্ট্রয় করার একটি মানে কিছু উপায় আছে, কারণ ড্রিম ক্যাচার একটি টুল, তো সেই টুলকে সেইভাবে ডিস্ট্রয় করতে হবে। ড্রিম ক্যাচার যে ইন্টেনশনে তৈরি হয়েছে সেটি ড্রিম ক্যাচারের মানে আকৃতি দেখে বোঝা যায় যে ড্রিম ক্যাচারে 5টি নট থাকতে পারে, যে যেখানে মানে সুতোগুলি যেখানে গিট পাকানো থাকে সেরকম 5টি থাকতে পারে, 6টি থাকতে পারে, 7টি থাকতে পারে, 8টি থাকতে পারে, 13টি থাকতে পারে। সো প্রত্যেকটি নটের আলাদা আলাদা মানে আছে। যদি এর বাইরে কোনো নট থাকে তো আইদার ড্রিম ক্যাচারটি যে কাজের জন্য তৈরি সেই কাজটি করবে না এবং আপনার ক্ষতিও করতে পারে। তাই এই সমস্ত টুল বা এই সমস্ত জিনিস নিয়ে মানে না খেলাই ভালো আমার মত অনুযায়ী। সো আমি আপনাদেরকে এটাই সাজেস্ট করবো যে ড্রিম ক্যাচার এই সমস্ত টুলগুলো ইউজ করবেন না, এগুলি থেকে দূরে থাকুন। এগুলি এমনকি বিভিন্ন রকম সুপারস্টিশনেরও ক্রিয়েট করে। সো এগুলি ঠিক না, এগুলি যারা ইউজ করে তারাই জানে এটার মানে, তারাই জানে এটা কেন ইউজ করা হয়। এবার আপনি সাধারণ মানুষ হিসাবে আপনি কিছু না জেনে কিছু না বুঝে যে কোনো টুলকে ইউজ করলে তার ফল ভালো হতে পারে, তার ফল খারাপও হতে পারে। কিন্তু যা দেখা গেছে মানে সমীক্ষায় বা সার্ভেতে যা দেখা গেছে, তো মেন কেসে দেখা গেছে যে সাধারণ মানুষ যখন এগুলো ইউজ করে তখন তার ফল খুব একটা ভালো হয় না। সো আমি আবার সাজেস্ট করবো, প্লিজ ড্রিম ক্যাচার ইউজ করবেন না। ড্রিম ক্যাচারকে থাকলে ওটি আপনি সল্ট ঢেলে পুড়িয়ে দিতে পারেন, পুড়িয়ে সেই ছাইটি আপনি জলে ফেলে দিতে পারেন বা মাটিতে চাপা দিয়ে দিতে পারেন। তো এটি আজকে আমার বলার কথা। Thank you. Please like and subscribe my channel, our channel, and stay tuned for more. Thank you.